প্রিয় দেশবাসী ও প্রিয় সাংবাদিক ভাইরা, গতকালকে আমার দোকান থাকি একজন ক্রেতা মুরগি কিনাত আইছইন। তখন তাইন মুরগিটা কিনা আমার গেছ থাকি লইয়া গেছইন, জিত্তা মুরগি তানর সামনে আমি জবো করি দেওয়া অইছে। আর তাইন যে একটা অভিযোগ তুলছইন যে আমি ইশারা দিছি, তানর সামনে জবো করি দিছি। প্রায় 3 ঘন্টা বাদে জবো করি টেকা উকা দিয়া লইয়া গেছইন গিয়া, আমার দোকানর ফুয়ায় দিছে ভরিয়া। 3 ঘন্টা বাদে তাইন বার থাকি আইছইন, বালা একটা মুরুগ আর একটা ফারা মুরুগ লইয়া কইছইন, ইটা বুলে আমি বাদ দিলাইছি। 3 ঘন্টা বাদে বার থাকি তাইন লাইভ করি করি, ভিডিও করি করি আইছইন। আর এই সময় আমারও দেখে সেন্টিমিটার ভিডিও দেখে একটু সেন্টিমিটার খারাপ অইছে, ইটা আমার অয় না, দুঃখিত আমি, ইটা আমার এই সময় ইটা মাতা অইছে না। কিন্তু আমার ভিতরে বিশাল একটা ষড়যন্ত্র চলে। আমি বাজারো ব্যবসা বাণিজ্য করিয়া দীর্ঘদিন থাকি এখন পর্যন্ত আমার সুনামর সাথে আছি, কোনোদিন আল্লাহর হুকুম কেউ আমার বিচার করছে না, আর আল্লাহর কাছে আগামীতে করতেও না। আর বাজারো ব্যবসা বাণিজ্য নিয়ে তো আড়াআড়ি আছে মানুষের কাছে, আর দুষ দুশমন তো অবশ্যই আছে। আর পূর্বে তার পরিবারর লগে আমি এখন জানতাম পারছি আমার একটু শত্রুতা আছে, মানে আত্মীয়তার বন্ধন লইয়া একটু বেঙ্গা সেঙ্গা আছিল, ওটার সূত্র জিদ ধরিয়া হে আমার লগে এটা করছে। আর এটার লগে বড়লেখা বাজারও কিছু আমার কুচুকরি মহল আছে, এরাও যে বড়লেখা বাজার কিছুদিন আগে ইজারাদার অইছে, ইজারাদারটা আমি নিজে আমার হউরর নামে আনছি, এটা লাগে সম্পূর্ণ লিগল, আমি জানিত বড়লেখা হাজীগঞ্জ বাজার ইজারাদার আমি আনছি। ওইটা লাগি তারা পার্ট করিয়া আমার একটা ষড়যন্ত্র করিয়া আমার নষ্ট করা লাগে, বাজারটারে যেলা বিশৃঙ্খলা করতা, ওইটা লাগে আমার ভেঙে করা। আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে এবং আমার সাংবাদিকদের মাধ্যমে পুরা এর কাছে জানাইয়ার যে আমার এই সূত্র বিচারর ভার আল্লাহর কাছে দিলাইছি। যে আমি যদি কোনো দোষ করিয়া থাকি, পূর্বে কোনোদিন আমার কাছে বদনাম অইছে না, আল্লাহর হুকুম অইতো না। আর আমি যদি মনে করো করিয়া থাকি, আপনারার কাছে আমার বিচারর ভারটা দিলাইছি। আর আমি সারা দেশবাসীর কাছে মাফ চাইয়ার, একটা কথা কই দিছি যে তাইন লাইভটা রাস্তাত গিয়া করে, লাইভ করার কারণে যে তুমি সমাজ লাইভ করিয়া ওটা লাইভটা তুমি বন্ধ করিয়া অথবা সমাধান দিবে, তাইন মানছইন না। তাইন বিধায় উত্তেজিত অইয়া আমার মান সম্মান মারা লাগি এটা করছইন। তো আমারও শরীর খারাপ আছিল, আমি স্বাভাবিকভাবে প্রস্তুত ছিলাম না, মানসিকভাবে একটু ইয়ে আছলাম। তো আমি আপনারার মাধ্যমে পুরা দেশবাসীর কাছে এটার বিচার এবং নিন্দাও জানাই, আর আমার উপরে বিরাট ষড়যন্ত্র চলে, আইনগত আইন ব্যবস্থা নিব।